লা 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 লা।
আঙ্গিনায়, আমাদের বাড়ির আঙ্গিনায়, মসজিদের আঙ্গিনায়, এরপরে হচ্ছে রাস্তার ধারে, পুকুরের পাড়ে, নানা জায়গায় যেখানে খালি জায়গা আছে, যদি সংশ্লিষ্ট জায়গার মালিকের অনুমতিক্রমে ওই জায়গাগুলো গাছে গাছে ভরে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পরিবেশকে আরো সুন্দর করার ক্ষেত্রে।
একটি হলেও বৃক্ষরোপণ করবো জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। গাছের ছায়ায় গাছের মায়া শান্তি সুখের বাণী, আহা লাগুক সবার প্রাণে। একটি হলেও বৃক্ষরোপণ করবো জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। আহা হা আহা হা হো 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 হুম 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 হুম। লা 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 লা। বৃক্ষ হলো প্রিয় বন্ধু শহর নগর গ্রামে, জলোচ্ছ্বাস ঘূর্ণি ঝড়ে সহায় সরাবে। বৃক্ষ ছাড়া বেড়ে যাবে বিশ্ব উষ্ণায়নে, আহা লাগুক সবার প্রাণে। একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে।